বাটারে পাকা কলা ফ্রাই করে আর গরম ব্রাউনি দিয়ে সেদিন আফটার ডিনার বানিয়েছিলাম নিজের মতো করে একটা ice cream. সুন্দর রেডি হয়ে বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি যেতে তো আমাদের সবার ভালো লাগে, কিন্তু বাড়ি ফিরে সব আবার গুছিয়ে রাখার স্ট্রাগলটা কিন্তু ততটাই বিরক্তিকর। কিন্তু কি আর করা, করতে তো হবেই, নইলে জামা কাপড়ের পাহাড় জমে যাবে। তবে এই বিয়েবাড়ি নিয়ে একটা কথা মনে পড়ল। এখন চারিদিকে বিয়ে হচ্ছে। আমার মাও বাড়িতে একটা বিয়ে বাড়িতে গেছিল, আর সেখানে একটি মেয়ে এসে আমার মাকে বলে, কাকিমা, তোমার ঠেকুয়া বানানোর ভিডিও দেখে আমি ঠেকুয়া বানিয়েছিলাম আর দারুণ হয়েছিল। আমার মা তো খুব খুশি। বাড়ি ফিরেই আমাকে ফোনে সবটা বলল। এমনকি অন্য এক বিয়ে বাড়িতে নাকি কেউ একজন এসে আমার মায়ের সঙ্গে ফটোও তুলেছে। সত্যি, বাবা মাকে এই ছোট ছোট খুশিগুলো দেওয়ার মধ্যে যে কি শান্তি আছে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমি যখন কলকাতায় এই স্কুলটা নিয়েছিলাম, আমার মা আমার ওপরে একটু রেগেছিল। মা বলতো, বাড়ির পাশে থাকতিস, 10টা লোকে তোকে চিনতো, কলকাতায় কেউ কাউকে চেনে না, একা একা থাকবি কি করে? আর এখন মাঝে মধ্যে আমি হাসতে হাসতে মাকে বলি, মা, তুমি চেয়েছিলে 10টা লোক আমায় চিনুক, আর এখন। কথায় কথায় আমার সিম্পল ডিনার রেডি। ভাত, ডাল, আলু সেদ্ধ, আলু ভাজা আর মাছ ভাজা। জানি না তোমাদের ইচ্ছে হয় কিনা, কিন্তু আমার না রাতে খাওয়ার পরে একটু মিষ্টি দরকার হয়। কি খাওয়া যায় ভাবতে একটা কলা কেটে প্যানে একটু বাটার দিয়ে কলাগুলোকে দু পিঠ ভালো করে ফ্রাই করে নিলাম। একটা ছোট ব্রাউনি ছিল, সেটাও প্যানে দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এবার একটা গ্লাসে কয়েকটা ভাজা কলার টুকরো দিয়ে প্লেন ভ্যানিলা ice cream দিয়ে ওপর থেকে গরম ব্রাউনি দিয়ে দুটো লেয়ার করলাম। এটা খেতে না এত ভালো হয়েছিল, আমি পরের দিন এটা আবার বানিয়েছিলাম আর তখন একটু ড্রাই ফ্রুটসও দিয়েছিলাম। তোমরাও এটা ট্রাই করে আমায় জানিও তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের বাড়ির পুচকেগুলোর তো এটা খুব পছন্দ হবে। তবে এই ice cream টার কি নাম দেয়া যায় সেটাও জানিও কমেন্টে।